হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভিসি চত্বর, ভিসি চত্বরে একদম ঠিক সামনে অবস্থিত। এখানে বিপুল সংখ্যক পুলিশ এখানে মোতায়েন রয়েছে এবং এর পাশেই যে মল চত্বর এবং কলাভবন, এই কলাভবন মল চত্বরে এখানে যে কোটা সংস্কার আন্দোলনের যে শিক্ষার্থীরা তারা এখানে হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা ভিতর থেকে হচ্ছে বিভিন্নভাবে ইট পাটকেল নিক্ষেপ করার চেষ্টা করছে। পুলিশও তাদের যে সাউন্ড গ্রেনেড, তাদের উদ্দেশ্যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। এখন একটু আগে প্রায় সাড়ে চারটার দিকে আসলে এই কোটা সংস্কার আন্দোলনকারীরা, এই শিক্ষার্থীরা তারা এই এই শিক্ষার্থীরা তারা রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছিল। রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে যাওয়ার পথে পুলিশ আসলে তাদেরকে প্রথম পর্যায়ে বাধা দেয় এবং তাদের বাধা উপেক্ষা করে তারা যখন চলে যায় তখন তারা পুলিশ তাদের উদ্দেশ্যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। তারপরে তারা আসলে ছত্রভঙ্গ হয়ে যায় এবং ছত্রভঙ্গ হয়ে পড়ে একদিকে রোকেয়া হল এবং পরের দিকে যে কলাভবন, কলাভবনের ভিতর তারা ঢুকে পড়ে এবং সেখান থেকে তারা আসলে ইট পাটকেল নিক্ষেপ করে এবং তারা মোটামুটি ক্যাম্পাস ক্যাম্পাসের পুরো এলাকা জুড়ে তারা বিস্তার করে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রবেশ পথগুলো রয়েছিল সে প্রবেশ পথগুলো প্রত্যেকটা জায়গায় আসলে পুলিশের পুলিশ সদস্যরা অবস্থান করছেন। তো এখন এই এই আসলে এখানকার মোটামুটি সর্বশেষ অবস্থা।